হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে লাইভে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো আপনারা আমার এই চ্যানেলের মেম্বার আছেন, তাদেরকে সর্বপ্রথমে সালাম ও আদব জানাই সকলের প্রতি। তো আমি আমার এই চ্যানেলে যে বিষয় নিয়ে কাজ করি সেটা হচ্ছে ভিসা আপডেট নিয়ে। আপনারা যারা ভিসা আপডেট নিয়ে তথ্য দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত ভিসা আপডেট নিয়ে সকল প্রকার তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে পেশ করব। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর পাশাপাশি আরও অনেক উদ্দেশ্য আছে, যেগুলো আমরা যেমন বিভিন্ন ধরনের ফানি ভিডিও, ছোট বাচ্চাদের নিয়ে আমরা কিছু খেলাধুলার স্মৃতি বা কিছু স্মৃতিচরণ ভিডিও আমরা ক্রিয়েট করে থাকি আপনাদের বিনোদনের জন্য। তো সেক্ষেত্রে আমরা এগুলো নিয়ে আসব। তো অবশ্যই আপনারা সকল মিলেই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চাই যে আমরা যেন আমাদের এই চ্যানেল থেকে আপনাদের সকল প্রকার বিষয়গুলো তুলে ধরে আপনাদের উপহার দিতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। তো বন্ধুরা, আমি বেশি কিছু কথা বলবো না, জাস্ট এই কয়েকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পাশে এখানে মানে আমি দোকানে আছি, আমার দোকান এখানে গাড়ি যাতায়াত করে, তো গাড়িতে যাতায়াত করে এখানে একটু গ্যাঞ্জাম হয়। তো যাই হোক, গ্যাঞ্জাম হতে পারে, স্বাভাবিক এটা। তো সেগুলো বিষয়কে আপনারা আপনারা কেন্দ্র করবেন না, কেন্দ্র করবেন আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আপডেট করবো সেই বিষয়গুলো। তো যাই হোক বন্ধুরা, আমরা যেটুকু এখানে আসি, বিশেষ বেশি কিছু বলতে চাচ্ছি না, জাস্ট এটুকুই। আর আমি এখন বর্তমানে আমি দোকানে যে কম্পিউটার সেট আপটি আছে সেটা কমপ্লিট করতেছি। তো যাই হোক, আপনারা লাইনে থাকুন, আমি কম্পিউটার সেট আপ করে আবার আপনার সামনে আসতেছি আমি। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে লাইভে যুক্ত হননি তারা অবশ্যই দেখা মাত্রই চ্যানেলের সাথে লাইভে যুক্ত হবেন। অবশ্যই আপনাদের সামনে আমি ভালো কিছু উপস্থাপনা করব।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। আমি কি ও এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে নিতে চাই।
Settings, internet, performance, network. La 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 la. Windows security. কি হল? হুম, দিনকাল যাচ্ছে তো নাকি?
হুম।
যাও। এই কম্পিউটার উইন্ডোজ দিন তো এটা সেট আপ দিতে লাগে, সেট আপ দিনে বাইরে হবে।
তোকে কইনু ভুয়ারা ইউঠা ইয়া কি লাগবে না বলে আমি তিন ওখানে সাহেব কোনো যে কোনো সমস্যা
মৃত্যু নিবন্ধন বড় মৃত্যু মৃত্যু নিবন্ধন গেলে তোর ইয়ে লাগবে না, ইনস্টল সেট আপ মাই বিএল
এটা কইল যে যে আইডেন্টি কার্ড ফটো করবি আর কি হলে ইসে
আইডি কার্ডের ফটো লাগবে। আগে জন্ম নিবন্ধন কি তোর বড় আগে জন্ম নিবন্ধন কি
রেখো লাগা জিনিস
নিরলে জন্ম নিবন্ধন করবো আগে তো আগে আমি করবো।
জমা জমা করবো হাওয়া
জন্ম নিবন্ধন থেকেই তো মৃত্যু নিবন্ধন লাগবে, জানি।
জন্ম নিবন্ধন না থাকলে মৃত্যু নিবন্ধন কে থেকে আসবে? ওইটা আইডির উপর ডিপেন্ড করে মৃত্যু নিবন্ধন আসবে। লে আসবো আগে দেখো ভাই ছাপিস, হ্যাঁ, যদি না পাইস তারপরে আইডি খান আসবো, আইডি খান দিয়ে একটা হয়ে যাবে নিবন্ধন, তারপর কয়েকদিন পাওয়া যাবে, সমস্যা নাই। লা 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 লা। তো বন্ধুরা যাই হোক, বেশি কিছু লাইভ করবো না, এটুকুই থাকলো। পরবর্তী আবার দেখা হবে।